তো কি নিউজ করলো, পরীমনির একটা বিয়ে হয়েছে, তো এখন বিয়ে শাদী দিতে পারছে না বলে মো একদম মেরে ফেলো ওকে, ঠিক আছে। ওই দুইটা জিনিস ক্লিয়ার করার কথা। আমি বেঁচে আছি হ্যাপিলি, সুস্থভাবে, আমার কোনো অসুখ হয়নি, আমি সারাদিন শুটিং করেছি। আর দ্বিতীয়ত, আমার জ্বর হলেও মানুষ জানে, আমি জানাই যে আমার খুব অসুখ, আমার খুব মন খারাপ, আমার খুব শরীর খারাপ, আমার সব মানুষ জানে, ঠিক আছে। আমার একটা মৃতদেহ ঝুলন্তভাবে আপনি মানে পাবেন এত সোজা না। হ্যাঁ, এইসব প্ল্যান যদি মাথায় কারো থেকে থাকে, আল্লাহর রাস্তায় একটু হজ করে আসেন, যে নিজের মনটাকে পরিষ্কার করে আসেন। মানে ভাবেন একটা জলজন্ত মানুষকে মেরে ফেলতেছে, আবার এটা নিয়ে নিউজ করতেছে। আবার কি এটা এই মাত্র জানা গেল পরীমনির নিউজটা আসলে কি মৃত, আরে লাইনটাই মনে থাকে না, কি লাইন বলো, ঝুলন্ত মরদেহ কি এই রিলেটেড যেটা মানে নিউজটা, এটা ভুয়া। মানে কতটা শেমলেস এরা। আমার মরদেহটা আজ থেকে চার বছর আগে আমি এই কথাটাই বলছিলাম যে আমাকে যদি কোনোভাবে কেউ খুন করা হয়, ভাববেন যে ও মানে আমি যদি মরে যাই ভাববেন যে এটা স্বাভাবিক মৃত্যু না, আমাকে কেউ মেরে ফেলেছে। সো আজকেও আমি সেম কথাটাই বলবো। এই যে ঝুলন্ত মরদেহটা উদ্ধার করলো অনেকেই আমার, তারপর মৃত মানুষ লাইভে এসে কথা বলতেছে আপনাদের সাথে। দেখেন মানুষ একটা হয়তো কোনো একটা কার্যের জন্য, আবার ওই চার বছর আগে যেটা হয়েছিল যে ফোকাস, কোনো একটা ফোকাস সরানোর জন্য পরীমনিকেই মানুষ বেছে নেয়। আলুর দাম কেন বা কেন বাড়লো পরীমনির নামে নিউজ করে দাও। আর্টিস্টকে নিয়ে যেভাবে যে জিনিসটা হচ্ছে সেটা তো আসলে কাম্য নয়। সেই জিনিস নিয়ে যখন কথা হচ্ছে তখন এটাকে থেকেই থামাবার, আমি জানি না, আমার সেটাই মনে হচ্ছে। আবার এটার পেছনে এমনও থাকতে পারে যে হ্যাঁ আজকে একটা জীবিত মানুষকে মেরে ফেললাম, তারপর ও যদি কোনো রিয়াকশনটা না দেয় তাহলে এবার দেখি কোনো অ্যাকশনে যাওয়া যায় কিনা। ভাই এত সোজা না, এত সোজা না। আমি আগেও বলছি, ওই চার বছর আগে গলাবাজি এরকম গলা ফাটায় যে আমি সুইসাইড করার মতো মেয়ে না, আর আমার জীবনে এখন সুইসাইড করার মতো কোনো ইস্যুই নাই। আমার জীবন ভাই বিন্দাস, আমার দুইটা বাচ্চা নিয়ে আমি এই আমার নিজের লাইফ, নিজের কাজ, নিজের জীবন, আমি খুবই খুবই খুশি সুখী একটা মানুষ এই মুহূর্তে, আলহামদুলিল্লাহ। মানে আমি আমার ফ্যামিলি নিয়ে অনেক খুশি। এই খুশির মধ্যে আপনারা কেউ আপনাদের জীবনযাপন ঢুকিয়ে দেবেন না। মানে কোনো কিছু হলে ভাই আর অন্য কিছু খুঁজে পান না, মানে পরীমনির কেন এত কি সমস্যা জীবনে? একটা নিউজের হেডিং এর জন্য খালি পরীমনির নিয়ে টানাটানি কেন? আপনাদের কি সমস্যা? ঠিক করলাম।